প্রতিপক্ষ ফিফা র্যাঙ্কিংয়ে ১০০ ধাপ এগিয়ে, স্কিল, শক্তি ও সামর্থ্যেও বাংলাদেশ নারী দলের চেয়ে ঢের এগিয়ে চাইনিজ তাইপে। তাতে কি, দক্ষিণ এশিয়ান চ্যাম্পিয়নদের বড় শক্তি ঘরের মাঠ আর সঙ্গে হোম ক্রাউড, যা বরাবরই আত্মবিশ্বাস জুগিয়েছে সাবিনা শিউলিদের। চলতি বছর এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেললেও নিয়মিত অনুশীলনে ছিল নারী ফুটবলাররা। সদ্য শেষ হওয়া ওমেন্স লিগেও নিয়মিত খেলেছেন football দলের সদস্যরা। তাই প্রস্তুতিতে পর্যাপ্ত সময় না পেলেও নারী football দলের কোচ হিসেবে প্রথম অ্যাসাইনমেন্টে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত Peter Butler. খেলার ধরনে পরিবর্তনের আভাস দিয়েছেন অধিনায়ক সাবিনা।
ডিফেন্স লাইনটাতে হচ্ছে একটু প্লেয়ার বাড়িয়ে দিয়ে, অ্যাটাকিংয়ে একটু কম্প্যাক্ট রেখে, মানে টোটাল টিমের শেপটাকে ঠিক রেখে যেন আমরা অ্যাটাকিং ডিফেন্ডিং করি। অবশ্যই তো ওদের সাথে আমরা একদম হাই প্রেস করতে পারবো না অলওয়েজ, এবং আমরা অ্যাটাকিং football ও খেলতে পারবো না। সো এটা সামঞ্জস্য যেন থাকে সেটা নিয়েই হচ্ছে উনি কাজ করেছেন।
FIFA ranking doesn't concern me. What concerns me is on the night.
প্রতিপক্ষের ফিফা র্যাঙ্কিং নিয়ে আমি মোটেও চিন্তিত নয়।
And to answer your question, what do we expect?
যা আমাকে ভাবাচ্ছে তা হলো আমরা কিভাবে তাদের মাঠে মোকাবিলা করব, কারণ তারা অনেক শক্তিশালী, তাদের অনেক স্কিল্ড খেলোয়াড় রয়েছে।
You're going to come up against a team which is hard-working, very, very, very well disciplined, well drilled, got good players, technically good.
আমি তাদের ম্যাচের ভিডিও দেখেছি, তারা গোছানো football খেলে। ম্যাচটা অনেক কঠিন হতে যাচ্ছে, আমাদের মেয়েদের কঠিন challenge নিতে হবে।
They're very, very organised. I've watched them numerous times on video.
বাংলাদেশের মতোই অবস্থা চাইনিজ তাইপের। দলটিও এই বছর খেলেনি কোনো ম্যাচ। ঘরোয়া লিগ শেষ করেই ধরেছে বাংলাদেশের বিমান। তারুণ্যের মিশেলে গড়া দল নিয়ে বেশ আত্মবিশ্বাসী চাইনিজ তাইপের কোচ। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও যে হোম কন্ডিশনে বাংলাদেশ শক্ত প্রতিপক্ষ তা ঠিকই জানেন তিনি।
In terms of the FIFA ranking, Taipei is got a better ranking, but as I said, let's be humble because we are playing in away conditions.
FIFA র্যাঙ্কিংয়ে আমরা বাংলাদেশের চেয়ে এগিয়ে আছি, তবে উইমেন্স football এ এটা কোনো বড় বিষয় নয়। ম্যাচটা আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে, কারণ অজানা condition, ওদের প্লেয়ারদের সম্পর্কেও ধারণা আমাদের কম।
So the away conditions, we won't know what happened, maybe the weather or maybe the player will
আপনি র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলে যে জিতবেন বিষয়টা তেমন নয়। বাংলাদেশের নারী football অনেক উন্নতি করেছে, তারাও কঠিন প্রতিপক্ষ।
not adapted the human environment that will affect their fitness.
ঘরের মাঠে চাইনিজ তাইপেকে রুখে দিয়ে সাফের পূর্ব প্রস্তুতিটা ঠিকঠাক সেরে নিতে চায় সাবিনার দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।